গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে সংসারের সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি গাছগাছালির একটু যত্ন করতে। আর মানে এই কাজটা আমাকে আরও সকালবেলা করে নেওয়া উচিত ছিল, কিন্তু খেয়াল করিনি। পরে দেখি প্রত্যেকটা গাছের গোড়া একদম শুকনো হয়ে গিয়েছে। আর এই আঙুর ফল গাছটা দেখো, দেখতে দেখতে কত বড় হয়ে গিয়েছে। তো ভাবলাম গাছের গোড়ায় একটু গোবর সার দিয়ে দিই। তো ওই মাটি একটু আলগা করে তারপর গোবর সার দিয়ে দিচ্ছি। একটু যত্ন করলে হয়তো গাছটা আরও ভালো হবে। আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন প্রত্যেকটা গাছেই জল দেব। আর জল না দিলে এই গরমের দিনে খুবই মানে গাছের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর আমি তো এখন মোটামুটি অনেক গাছই লাগিয়ে ফেলেছি, বেগুন গাছ, লঙ্কা গাছ, আর কত রকমের ফুল গাছ, কিন্তু একটাও গাছে এখনও ফুল ফোটে না। আমি ফুলের আশায় রয়েছি জানো। এখনও গাছগুলো অনেক ছোট ছোট আছে, জানি না কবে ফুল হবে। আর ফুল ছাড়া আসনে পুজো দিতেও কেমন যেন লাগে, কিন্তু আমাকে মানে বাধ্য হয়ে ফুল ছাড়া পুজো দিতে হয়, কারণ কোথায় পাবো ফুল। তো এই ফুলের আশায় আশায় আমি গাছগুলো লাগিয়েছি আর প্রত্যেকটা গাছে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্না আজকে করব আমি ওই যে কালকে গিমা শাকটা রেখে দিয়েছিলাম, কালকে আর ওটা রান্না করা হয়েছিল না, কারণ অনেক কিছু পদ ছিল। তারপরে ভাবলাম দুপুরটা পার হয়ে গিয়েছিলো, আর রাত্রে তেতো শাকটা খেতে ভালোও লাগে না, তাই ভাবলাম থাক কালকেই রান্না করব। তাই আজকে এই যে রান্না করছি। কালি জিরে, শুকনো লঙ্কা আর রসুন থেতো করে ফোড়ন দিয়েছিলাম। যখন লাল লাল হয়ে গিয়েছিলো তার মধ্যে আলু দিয়ে কাঁচা লঙ্কা, হলুদ, লবণ এই যে এইগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ভালো করে ভেজে নেব। যখন আলুগুলো গলে গিয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছি এই যে গিমা শাকগুলো। গিমা শাকগুলো আমি ওইভাবেই রেখে দিয়েছিলাম, কালকে তো দেখেছোই যে আমি সুন্দর করে বেছে ধুয়ে তারপরে রেখেছি। তো আজকে আর ফিরে ধুইনি, কারণ মিটকেসের মধ্যে আমি সুন্দর করে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর শাকগুলো বেশ ফ্রেশ ছিল। আর এই যে গিমা শাকগুলো দিয়ে দিয়েছি, খুব বেশি মুচমুচা করে ভাজা করব না, ব্যাস কোনো রকম একটু গলে গেলেই নামিয়ে ফেলবো। আর এইদিকে বাটছি আমি ঘ্যাটকলের ডোগা। আর ঘ্যাটকলের পাতা আমি একদিন বাটা করে খেয়েছিলাম, বরমশাই এনে দিয়েছিল। ও কোন জঙ্গল থেকে কুড়িয়ে কাচিয়ে এনে দেয়। ও ভীষণই ভালো খায় ঘ্যাটকল, পাতা হোক বা ডাঁটা হোক, সমস্ত কিছু বাটাও খুব ভালো খায়। সাথে সাথে আমরাও সবাই খুব ভালো খাই। তো এখানে শুকনো লঙ্কা, রসুন আর কালি জিরা ফোড়ন দিয়ে এটা ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে ভালো করে বেটে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু হলুদও দিয়েছিলাম, আর স্বাদ মতো লবণ তো দিতেই হবে, সেটাও দিয়েছিলাম। তো এই যে বাটা হয়ে গিয়েছে, এই বাটা দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, এত ভালো লাগে।
ঘ্যাটকল বাটা আর গিমা শাক রেডি হয়ে গিয়েছে। এবার রান্না করছি আমি পেপল শাক। তো ছোট ছোট মাছ দিয়ে পেপল শাক রান্না করব। কড়াইয়ের মধ্যে আগে আমি আলু সেদ্ধ করে নিয়েছি কেটে, আর এর মধ্যে স্বাদ মতন মানে যেটুকু লঙ্কা দেব, লবণ এই সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। তারপর আলু যখন গলে গিয়েছে তার মধ্যে শাকটাও দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হয়েছে। তারপর এখন এই যে নামিয়ে নেব। এখনও হলুদ দিইনি, ওই ফোড়নের সময় একবারেই আমি হলুদ দিয়ে দেবো। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এই যে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো এখন হলুদ। মাছ ভেজে আগেই আমি তুলে রেখেছি, তো মাছটা পরে আমি ঝোলের উপরে দিয়ে দেবো। বাস ওর হলুদটা দিয়ে একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা কাঁচা মানে হলুদের কাঁচা গন্ধ না বলে, তাই আমি ভেজে নিয়েছি। তারপরে যে ফোড়ন দিয়ে দিয়েছি। পেপল শাকটাও খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে, আর এটা অনেক উপকারী শাক। যাদের শ্বাসকষ্ট আছে, কাশি হয় খুব, ঠান্ডা লাগলে দেখবে ঠান্ডা জ্বর হলে এই শাক খেলে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায়, মুখে অনেক রুচি আসে। আবার অনেকেই আছে খেতে একদম ভালোবাসে না, কিন্তু আমার কাছে নর্মালি এমনিও খেতে ভালো লাগে, মানে কোনো রোগ ছাড়াই ভালো লাগে যে না আমাকে এমনিই খেতে হবে, এতটা ভালো খাই। রান্না বান্না হয়ে গিয়েছে, রান্নাঘরটাকে ক্লিন করে ঘর মুছে নিয়েছি। তারপর চলে এসেছি এই যে এই ঘরে। বেশ কয়েকদিন ধরে ভাবছি যে ঘরটাকে একদম ডিপ ক্লিন করব, কিন্তু আজ করি কাল করি করে হচ্ছিল না।
আর করা।
আর মেন কারণটা হচ্ছে এই যে গরম, এই গরমটাই তো আমার সহ্য হয় না। কিন্তু এখন আর কিচ্ছু করার নেই, গরম লাগুক বা যাই লাগুক ঘরটাকে ডিপ ক্লিন করতেই হবে, না হলে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। ঘর দেখতে হয়তো পরিষ্কার দেখা গেলেও ওই যে ছোট ছোট মাকড়সার জাল, ওটা আমার খুব চোখে পড়ে। আর প্রত্যেকটা খুঁটিতে কেমন যেন একটা জাল জাল ভাব পড়ে গিয়েছিল, তাই ভাবলাম আজকে ডিপ ক্লিনটা করেই ফেলি। তাই এই যে জুটে পড়েছি সুন্দর করে ডিপ ক্লিন করতে। রান্না বান্না হয়ে গিয়েছে, রান্না বান্নার আর চাপ নেই। বাড়িতে যদি বরমশাই এখন চলেও আসে ঠিক বলে দেবো বেড়ে খেয়ে নিতে। আর এই গরমের মধ্যে এই টিনের ঘরটাকে পরিষ্কার করতে যে কত কষ্ট হয়, একমাত্র যাদের টিনের ঘর আছে সেই জানে। তো এক বোনও অনেকদিন আগে কমেন্ট করেছিলে যে তোমার এই টিনের ঘরে কি গরম লাগে না? সত্যি কথা বলতে এত গরম লাগে, মানে কি আর বলবো। এমনিতেই গরম পড়ে, আর যখন টিনের ঘরটা গরম হয়ে যায়, আর গরমের দিনে তো গরম হবে, তখন খুব কষ্ট হয়। কিন্তু এই টিনের ঘরের ভালো একটা ব্যাপারটা হলো এটা যে সন্ধ্যা লাগতে লাগতে ঘরটা বেশ ঠান্ডাও হয়ে যায়, এটাই হচ্ছে সবথেকে শান্তির ব্যাপার। কিন্তু দুপুরবেলাটা আমাদের কষ্ট হয়, অনেক সময় ফ্যানেও কাজ করে না, আর সিলিং ফ্যানের হাওয়া তো বিচ্ছিরি লাগে, মানে পুরো গরম, বিছানা পর্যন্ত পুরো গরম হয়ে যায়। তো এই যে আজকেও ভীষণই গরম পড়েছে, আর এই গরমের মধ্যে এই যে জুটে পড়েছি ঘরটাকে পরিষ্কার করার জন্য। আর পরিষ্কার না করলে আরও গরম লাগে, মনে হয় কি চারি সাইডে শুধু নোংরা আর নোংরা আছে, এই নোংরাগুলো থাকলে আরও দম বন্ধ হয়ে যায়। তাই গরমের মধ্যে কষ্ট হলেও ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ঘর ঝাড়া মানে কি প্রত্যেকটা জিনিসে এখন হাত দিতে হবে, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করতে হবে।
শুধু ঘর ঝেড়ে পরিষ্কার করে নিলেই হবে না, বাকি যত ফার্নিচারগুলো আছে এইগুলোকেও ক্লিন করতে হবে। ঘর ঝাড়ার সময় ওগুলো নোংরা তো হবেই, সাথে সাথে এইগুলোকে ঝেড়ে পুছে ভালো করে পরিষ্কার করে তারপর হচ্ছে আমার ছুটি। অনেক দিন হয়ে গিয়েছে কারোর কমেন্টের রিপ্লাই আমি ভিডিওতে দিতে পারছি না, কারণ অনেক সমস্যার মধ্যে পড়ে যাই অনেক সময়, সব কথা তো সব সময় সবাইকে বলা যায় না, তাই বলতে পারি না। তাই তাড়াহুড়া করে কোনো রকম ভিডিওটা আমি এডিটিং করি আর পোস্ট করি। আর যাই হোক, সময়টা আমার ঠিকঠাক মতন হলে আমি সবার কমেন্টের রিপ্লাই দেব, চেষ্টা করব যে সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর রিপ্লাই দিতে আমারও বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে সবার কমেন্ট পড়তে। এমনিতে তো আমি ফাঁকা সময়ে কমেন্টগুলো পড়ি, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, কিন্তু এই ভিডিওর মধ্যে আমি রিপ্লাইটা দিতে পারছি না, এর জন্যে কেউ কিন্তু কিছু মনে করো না। কারণ মাঝে মধ্যে মানে দুই একদিন পর পর আমার সাথে এরকম হয় যে কিছু না কিছু সমস্যা আমার জীবনে চলতেই থাকে, যার জন্যে আমি কমেন্টের রিপ্লাইটা দিতে পারি না। ভিডিওটাও খুব মানে বলতে পারো কষ্ট করে তৈরি করি, এজন্যে দেখেছো আমার ভিডিওগুলো বেশি একটা মাঝে মধ্যে লংও হয় না, ছোট ছোট হয়ে যায়। বাস আমি এটাই চেষ্টায় থাকি যে প্রত্যেক দিন তোমাদের সাথে যেমন তেমন করেই হোক একটু ভিডিওটা শেয়ার করি, যাতে তোমাদের সাথে আমি একটু মানে জুড়ে থাকি, যার জন্য প্রত্যেক দিন ছোটোখাটো হলেও ভিডিওটা শেয়ার করি। আর তোমরা যে আমাকে ভালোবাসো এটা আমি জানি, আর আমি এটাও জানি যে আমি হয়তো সম্পূর্ণভাবে ভিডিও না দিলেও তোমরা আমার পাশে থাকবে। হয়তো ভিউজ বেশি একটা হয় না, কিন্তু ওটা নিয়েও আমি বেশি একটা ভাবি না। আমি জানি যে আমি কাজটা খুব একটা ভালো করছি না, যে কাজটা করছি এটা হয়তো আজকেরই করছি, তাই আমি ভিউজ পাচ্ছি না। আর যেদিন থেকে আমি সুন্দরভাবে মন দিয়ে কাজ করা শুরু করে দেব সেদিন থেকে আমি জানি ফিরে ভিউজ হবে। তো আজকে চেষ্টা করেছি আমি যে তোমাদের সাথে একটু ভালো করে ভিডিওটা শেয়ার করি, ধৈর্য ধরে তারপরে এই যে এই ভিডিওটা করেছি। আর ঘর তো আমার পুরো পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন এই যে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর গরমও প্রচণ্ড গরম পড়েছে, আর আমি তো পুরো ঘেমে চুমে অস্থির হয়ে যাচ্ছি, খুবই গরম লাগছে। আর এই ঘর ঝাড়ার সময় দেখবে ফ্যানও চালানো যায় না, আর এই গরমের দিনে মানে দুপুরবেলা যদি ফ্যানও চালাই তার হাওয়া কোনো কাজে লাগে না, আরও মনে হয় কি আরও গরম লাগছে। এই সময় যদি বাইরের যে প্রাকৃতিক হাওয়া আছে এটা যদি চলে তখনই কিন্তু শান্তি পাওয়া যায়, তাছাড়া আর কোনো শান্তি পাওয়া যায় না।
তো এই দুপুরবেলায় আমি মানে প্রাকৃতিক হাওয়ার অপেক্ষায় থাকি যে ওটা চললে হয়তো শান্তি পাবো। তো এখন তো ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন বেড কাভারটাও চেঞ্জ করে ফেলেছি। এখন নতুন বেড কাভার, মানে নতুন কি ধোয়া বেড কাভারটা আমি পেতে নিচ্ছি ভালো করে। আর আস্তে আস্তে করে ঘরটাকেও যেখানে যেখানে ছোটোখাটো এলোমেলো ভাব হয়ে রয়েছে সেটাকে ঠিক করে নেব। ব্যাস গোছানো কমপ্লিট। তারপর স্নান করে এসে খাওয়া দাওয়া করে নেব। আর রান্না কি কি করেছি সেটা তো তোমরা দেখেছোই যে আজকে কি কি রান্না করেছি। এখন যাব আমি স্নান করতে। আর এই যে এই আলনাটা একটু গুছিয়ে নেব। আর আজকে পুরো ঘরটাকে ডিপ ক্লিন করতে গিয়ে অনেকটাই সময় লেগে গিয়েছে, কারণ আগে তো রান্না বান্না করেছি, তারপরে যে ঘরটাকে গুছিয়ে নিয়েছি, পুরো ঘর ঝাড়া সমস্ত কিছু মোছা, অনেক সময় লেগে গিয়েছে। হয়তো ভিডিওটা ফাস্ট করে দেখিয়ে দিই, হয়তো বোঝা যায় না যে কত সময় লেগেছে, কিন্তু অনেকটাই সময় লেগে যায় এই সমস্ত কাজ করতে। যাই হোক, ঘর দুয়ার সব গুছানো হয়ে গিয়েছে আর ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তো বলো সবাই, আজকে আমার বেডরুমটা ডিপ ক্লিন করলাম, তোমাদের কেমন লাগলো? আর এই দেখো ঘরটা কেমন লাগছে সবাই কিন্তু জানিও। চলো ফিরে দেখা হবে কালকে ঠিক 4টের সময়। আর ভিডিও হয়তো দুই একদিন এদিক ওদিক হয়ে যায়, অনেক সময় খারাপ নেটওয়ার্কের জন্যে ভিডিওটা সঠিক টাইমে আসে না। চেষ্টায় থাকি যে সঠিক টাইমে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।